আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ফাইনালি আজ রাত আটটায় বাংলাদেশ টাইম আটটায়, ব্রাজিলিয়ান টাইম এগারোটায়, সকাল এগারোটায় ব্রাজিল তাদের স্কোয়াডটা ঘোষণা করে দিবে, যেখানে কোচ ডুরিভাল জুনিয়র আজ তেইশ সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করবে। সো ওই তেইশ সদস্যের স্কোয়াড নিয়ে কিন্তু বেশ কয়েকটা ভিডিও আমি আপলোড দিয়েছি। সো স্কোয়াডটা কেমন হইতে পারে এগুলা নিয়ে বেশ কয়েকটা ভিডিওতে কথা বলেছিলাম, বাট আজকের ভিডিওতে আমরা ওই জিনিসটা নিয়ে কথা বলবো না। আজকের ভিডিওতে আমরা কথা বলার ট্রাই করব আপনাদের কিছু কমেন্টস নিয়ে। আপনারা বেশ কয়েকটা কমেন্টস করতেছেন, ওই কমেন্টস নিয়ে কথা বলবো। তার আগে আমরা ব্রাজিলের স্কোয়াডটা নিয়ে একটু কথা বলার ট্রাই করি। দেখুন, আমি যখন আজকে গতকালকে গ্লোবাল স্পোর্টসে একটা নিউজ পড়তেছিলাম যে কোচ ডুরিভাল জুনিয়র কোন কোন প্লেয়ারগুলোকে রাখতে পারে, এদের মাঝে তারা যে প্লেয়ারটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়েছে সেটা হচ্ছে Neymar জুনিয়র। তারা বলতেছে গ্লোবাল স্পোর্টস Neymar জুনিয়রকে চমক, Neymar জুনিয়রকে রেখেই ব্রাজিলের চমকটা হবে, যেখানে তেইশ সদস্যের একটা স্কোয়াড হবে এবং ব্রাজিল দলে Neymar জুনিয়র দীর্ঘ এক বছর পাঁচ মাস পরে তিনি ব্রাজিল জাতীয় দলে ফিরতেছেন। তিনি সর্বশেষ দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে তিনি উরুগুয়ের বিপক্ষে খেলতে নেমে একটা ইনজুরি পিক করেছিলেন। ওই ইনজুরির পরে এখন তিনি ব্রাজিল জাতীয় দলে আবারও ব্যাক করতেছেন। সো তারা কিন্তু তার পাশাপাশি আরো কয়েকটা প্লেয়ারের নাম সাজেস্ট করেছে, যেখানে তারা মিডফিল্ডে অ্যালিসনের কথা বলেছেন, তারা ফুলব্যাকে ওয়েসলির কথা বলেছেন, তারা অস্কারের কথা বলেছেন। সো তারা আদার্স বেশ কয়েকটা প্লেয়ারের কথা বলেছেন যে প্লেয়ারগুলো চমক হিসেবে ব্রাজিল জাতীয় দলে আসতে পারে। সো আজকে সেই চমকটা দেখার জন্য কিন্তু আমরা সিবিএফ টিভিতে নজর রাখবো, যেখানে সিবিএফ ইউটিউব চ্যানেলে তারা আজ রাত আটটায় ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা করে দিবে। সো আপনারা কিন্তু সিবিএফ টিভিতে নজর রাখতে পারেন। সো এটা হচ্ছে ব্রাজিলের স্কোয়াড নিয়ে সর্বশেষ কয়েকটা আপডেট। এখন আমরা আসি আপনাদের কয়েকটা কমেন্টসের দিকে। আপনারা অনেকেই কমেন্টস করেন যে ভাই আপনি কমেন্টের রিপ্লাই দেন না কেন? ভাই দেখুন, আমি একজন মানুষ, সো আমার প্রত্যেকটা ভিডিওর জন্য আমার আপডেটগুলোকে কালেক্ট করতে হয়, নিউজগুলো কালেক্ট করতে হয়, ওগুলা কালেক্ট করে কখনো স্ক্রিপ্ট লিখতে হয়, কখনো স্ক্রিপ্ট ছাড়া ভিডিও দিতে হয়, এগুলাকে ভাই ভিডিও শুট করার পরে এগুলা এডিট করতে হয়। সো এগুলা করতে মোটামুটি টাইম মেনটেন করতে হয়, অনেকগুলা টাইমের ব্যাপার স্যাপার রয়েছে। আমি ডিউটির ফাঁকে ফাঁকে কিন্তু এই কাজগুলা করে থাকি। সো আমি যদি এখন এই কাজগুলা যদি না করে যদি আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে যাই লাগাতার, তাহলে আমার কন্টেন্টের দিকে ফোকাস রাখতে পারবো না আমি। সো কন্টেন্টের দিকে যদি ফোকাস রাখতে না পারি তাহলে আপনাদেরকে আপডেটগুলো আমি কিভাবে জানাবো? আমি একজনই কিন্তু চ্যানেলে কাজ করি, আমার কোনো এডিটর নাই, স্ক্রিপ্ট রাইটার নাই, কোনো কিছুই নেই, যা এভরিথিং সবকিছু কিন্তু আমাকেই করতে হয়। একটা ইউটিউব চ্যানেল চালাইতে হলে কতটা তো ঝামেলা পোহাইতে হয়, কমিউনিটি গাইডলাইন বলেন, নিজের মনে করেন যে টাইমের মেনটেনের ব্যাপার স্যাপার, অনেকগুলা দিক কিন্তু চিন্তা করতে হয়। সো দেখবেন একটা চ্যানেলের ভিতরে কিন্তু অনেকেই কাজ করে, পাঁচ থেকে ছজন, ছয় থেকে সাতজন কিন্তু কাজ করে, বাট আমি আমার চ্যানেলে একজনই কাজ করি, আমি আমার পেজে একজনই কাজ করি, যার কারণে আমি আপনাদের ওই কমেন্টের রিপ্লাই দিতে পারি না। বাট আপনাদের কমেন্টের কমেন্টগুলো যে আমি পড়ি না বিষয়টা কিন্তু এমন না, প্রায় প্রত্যেকের কমেন্ট কিন্তু আমি নজরে রাখি। তো যাদের কমেন্ট অর্থাৎ যেই বিষয়ে কমেন্ট বেশি আসে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু কথা বলার ট্রাই করি আমি। সো যেমন আপনারা বেশ কয়েকজনে কমেন্টস করেছেন যে ভাই ব্রাজিল তেইশ সদস্যের দল ঘোষণা করে, আর্জেন্টিনা কেন ছাব্বিশ সদস্যের দল ঘোষণা করে, তো যেখানে আর্জেন্টিনা ছাব্বিশ সদস্যের দল ঘোষণা করে ব্রাজিল কেন করতে পারে না, এটা নিয়ে কিন্তু অনেকে কমেন্টস করেছেন। সো এটার উত্তরটা আমার কাছে যেটা সেটা হচ্ছে, দেখুন ফিফার নিয়ম হচ্ছে আপনি যখন ম্যাচ খেলবেন ম্যাচের আগে তেইশ সদস্যের বেশি কোনো একটা প্লেয়ার রাখতে পারবেন না। হ্যাঁ, আপনি স্কোয়াডটা আপনি তেইশ জনের ঘোষণা করতে পারেন, ছাব্বিশ জনের ঘোষণা করতে পারেন, পঞ্চাশ জনের ঘোষণা করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যখন ম্যাচ খেলতে যাবেন ওই ম্যাচ খেলার চব্বিশ ঘন্টা আগে আপনার স্কোয়াডটা তেইশ জনে নিয়ে আসতে হবে। যেমন আমি যদি এখন ব্রাজিলের কথা বলি, ব্রাজিল কিন্তু তাদের প্রাথমিক স্কোয়াডটা ঘোষণা করেছে বাউান্ন জনের। সো তারা তেইশ জনের একটা স্কোয়াড ঘোষণা করে দিবে আজকে। তো তারা যখন ম্যাচ খেলতে যাবে এই তেইশ জনকে নিয়ে যাবে। অপরদিকে আপনারা যারা বলতেছেন যে আর্জেন্টিনা ছাব্বিশ সদস্যের কিংবা আঠাইশ সদস্যের দল ঘোষণা করে, যেমন গত ফিফা উইন্ডোতে তারা আঠাইশ সদস্যের একটা দল ঘোষণা করছে, সো তারা কিভাবে এটা করতে পারে? ওই যে বললাম আপনি স্কোয়াড চাইলে পঞ্চাশ জন একশো জনের স্কোয়াড ঘোষণা করতে পারেন, কিন্তু ম্যাচের আগে আপনাকে তেইশ জনের একটা স্কোয়াড নিয়ে আসতে হবে। সো আর্জেন্টিনা ওই কাজটাই করে, তারা কিন্তু প্রথমত আঠাইশ কিংবা ছাব্বিশ সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করে, তারা যখন ম্যাচ খেলতে যায় তখন কিন্তু তারা তেইশ জনের একটা স্কোয়াড নিয়ে যায়। আপনি গত ফিফা উইন্ডোর যে স্কোয়াডটা রয়েছে আর্জেন্টিনার ওইটা চেক করেন, ওইটা চেক করলেই কিন্তু পেয়ে যাবেন। শুধু গত ফিফা উইন্ডো না, আপনি এর আগের যে স্কোয়াডগুলো রয়েছে আর্জেন্টিনার ওইগুলা যদি আপনি যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে তারা ছাব্বিশ জনের স্কোয়াড ঘোষণা করুক কিংবা আঠাইশ কিংবা তিরিশ জনের সদস্য স্কোয়াড ঘোষণা করুক না কেন, তারা ম্যাচ খেলার সময় তেইশ জন নিয়ে যায়। তো এটা নিয়ে আপাতত আর বেশি কিছু বলতে চাই না। সো আপনারা যারা বলতেছেন হ্যাঁ ব্রাজিল তেইশ সদস্যের স্কোয়াড ঘোষণা করে, আর্জেন্টিনা ছাব্বিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করে, এইটা নিয়ে যারা কোচ ডুরিভাল জুনিয়রকে অনেকে দোষারোপ করতেছেন, আসলে এটা এখানে দোষারোপ করার কিছুই নেই। হ্যাঁ, কোচ ওই আর্জেন্টিনার যে কোচ রয়েছে লিওনেল স্কালোনি, তিনি তার প্লেয়ারদেরকে যেই প্লেয়ারগুলাকে তিনি বিবেচনা করবেন, মানে প্রত্যেকটা গেমে যা মানে প্রত্যেকটা ফিফা উইন্ডোতে যাদেরকে বিবেচনা করে রাখেন তাদেরকে নিয়ে ট্রেনিং সেশন করে আর কি। বাট ট্রেনিং সেশন করলেও তিনি তেইশ জনের বেশি রাখতে পারে না। সো আশা করি আপনারা উত্তরটা পেয়েছেন কেন ব্রাজিল তেইশ জন রাখে, আর্জেন্টিনা ছাব্বিশ জন রাখে, এটা রিজনটা কি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আরেকটা বিষয়ের দিকে আসি, অনেকেই কমেন্ট সেকশনে কমেন্ট করেন যে ভাই আপনি এই চ্যানেলে শুধু ব্রাজিল নিয়ে কেন ভিডিও দেন, আদার্স যে টিমগুলো রয়েছে তাদেরকে নিয়ে কেন ভিডিও দেন না, ক্লাবের নিয়ে ক্লাব নিয়ে কেন ভিডিও দেন না, অনেকেই এমন ধরনের একটা কমেন্টস করেন। সো আপনাদের এই কমেন্টের রিপ্লাই হচ্ছে, দেখুন ভাই এটা আমি আগে থেকে অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছি, এখানে শুধু ব্রাজিলিয়ান এবং ব্রাজিল নিয়ে কথা হবে, এখানে অন্যান্য টিম এবং অন্যান্য টিমের প্লেয়ারদেরকে নিয়ে কথা হবে না। সো এখানে শুধু ব্রাজিল নিয়ে প্রশ্ন করলে আপনারা উত্তর পাবেন। আপনারা যেন অন্যান্য টিম নিয়ে ভিডিও চান, তারা আমার আরেকটা চ্যানেল আছে ফুটবল অ্যান্ড নিশাদ নামে একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আপনারা ফলো করে রাখতে পারেন। ওইখানে কিন্তু আমি ক্লাব এবং অন্যান্য জাতীয় দলের যেই আপডেটগুলো সেগুলো দেওয়ার ট্রাই করি, ওই চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেওয়ার ট্রাই করি। বাট এইখানে শুধু ব্রাজিল নিয়েই কথা হবে। আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যে বিষয়টা হচ্ছে, দেখুন আজকে তো ব্রাজিলের স্কোয়াডটা ঘোষণা করে দেওয়া হবে, এই স্কোয়াডটা নিয়ে তো সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে কথা বলার ট্রাই করব। বাট এখন থেকে ব্রাজিল এবং আর্জেন্টিনার প্লেয়ারদের মধ্যে যে কম্বিনেশন, যে কম্পেয়ারটা, সেই কম্পেয়ার কম্প্যারিজনের ভিডিও আপনারা চান কিনা, যেমন ব্রাজিলের ডিফেন্স লাইন কেমন, আর্জেন্টিনা এবং ব্রাজিলের বিটুইন টু টিমের ডিফেন্স লাইন কেমন, অ্যাটাক লাইন কেমন, এই বিষয়ে আপনারা ভিডিও চান কিনা আপনারা সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। যদি আপনারা চান তাহলে কিন্তু আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করবো, বাট আদারওয়াইজ কিন্তু বলার ট্রাই করবো না, কারণ অনেকেই কিন্তু এগুলো পছন্দ করে না। যেমন আর্জেন্টিনা এবং ব্রাজিলের যদি মিডফিল্ডের কথা হিসেব করেন, এখানে যদি আমি ব্রাজিলের যা ব্রাজিলের চাইতে যদি আর্জেন্টিনাকে নিয়ে বেশি পজিটিভ কথা বলি, তাহলে আপনারা অনেকেই এই বিষয়টা মেনে নিতে পারেন না। যেটা অথেন্টিক আমি সেটা বলার ট্রাই করি, বাট আপনারা ওই ব্রাজিলিয়ান ফ্যান হিসেবে মেনে নিতে পারেন না, যার কারণে আপনারা বাজে কমেন্ট করেন। সো আপনারা যদি বাজে কমেন্ট না করেন তাহলে কিন্তু আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলার ট্রাই করব। সো এই বিষয়গুলো আপনারা জানতে চান কি চান না, দুই টিমের মধ্যে যে পার্থক্যটা রয়েছে সেই পার্থক্যটা আপনারা খুঁজতে চান কি চান না, সেই বিষয়টা জানতে চাইলে কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।